হাই গো এখন কেন কাঁদো আমার বাবা, বাবা মুখে রুমাল দিয়া। তোমার কাছে একটা জিনিস চাইবো, আমাকে দেবে?
কি জিনিস চাইবি মা?
আগে বলো, তুমি আমাকে দেবে?
হ্যাঁ মা, তুই আজ আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেব। বল কি চাস?
বাবা,
বেহুলা,
আমার সেই ছোটবেলার খেলার পুতুল, যেই পুতুল নিয়ে আমি সব সময় খেলেছি, যেই পুতুলের সাথে আমি ঘুমিয়েছি, যেই পুতুলের সাথে আমার সকল দুঃখ কষ্ট আমি ভাগ করে নিয়েছি, যার হাত ধরে আমি হাঁটা শিখেছি, বাবা আজ আমাকে সেই পুতুলটা তুমি দেবে?
এ কি বলছিস মা? এটা যে কিছুতেই সম্ভব নয়। সে পুতুল তো তুই নিয়ে যেতে পারিস নি মা। এটা যে কারণ এটা যে সম্ভব।
কেন পারি না? কেন আজ আমাকে তুমি সেই পুতুলটা এনে দিতে পারো না বাবা? বলো না,
ওগো ভগবান,
বলো না কেন দিতে পারো না সেই পুতুলটা এনে?
আমি এখন কি দিয়ে সান্ত্বনা দেব? যেই বাবা নামের পুতুলটা যে কখনো কন্যা নিয়ে যেতে পারে না, আমি কিভাবে পারবো তোকে এই পুতুলটা সঙ্গে করে দিতে রে মা?
যদি দিতেই না পারো তাহলে আর না কেঁদে, হাজার কষ্ট বুকে চাপা রেখে বাবা তুমি আমাকে বিদায় দাও। আম্মা বিদায় দেন, বিদায় দে, ও আমার আম্মা গো।
বেহুলা,
মা বেহুলা,
হাই গো হাসি মুখে দিবে, এন মাগো বিদায়, মাগো যাব শ্বশুর বাড়ি গো।
বেহুলা,
মা বেহুলা,
এভাবে ভেঙে পড়িস নে মা।
এভাবে ভেঙে পড়িস না মা,
তুই যদি ভেঙে পড়িস তাহলে কি নিয়ে থাকবো আমি, কি নিয়ে থাকবো?
তোর কান্না যে আমার সয় না মা।
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব শ্বশুর বাড়ি।
বেহুলা, বেহুলা রে, এভাবে পাগলামি করতে হয়নি মা।
মা বেহুলা,
শান্ত হ মা, শান্ত।
হাই গো তুই ভাত খাইছি ইলাম গো মা গো, আমায় দূরে দিলামিয়া গো।
এ কি বলছিস মা?
একুশ বলছিস মা?
কোন পিতা মাতা ভাতের জন্য কি তার কন্যাকে বিবাহ দেয়? এ যে বিধির বিধান, তাই তো দিতে হচ্ছে রে মা। অমন কথা বলতে নেই মা, অমন কথা বলতে নেই।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার বাবা, বাবা বিদায় দাও আমারে।
মারি,
বাবা, আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো বাবা?
বিদায় দিচ্ছি মা। শান্ত হ মা, শান্ত হ।
ভগবান তোমাদের সহায় থাকবে, সুখী হবে মা।
হাই গো কে দোনা, কে দোনা,
আয় আমার বাবা, বাবা না কাঁদি ও তুমি গো।
এই তো, এই পাগলি, এই আমি তোকে কথা দিচ্ছি, আমি আর কখনো কাঁদবো না, কাঁদবো না।
হাই গো এ আশীর্বাদ করবে
আমার বাবা, বাবা থাকি যে নো সুখে গো।
হ্যাঁ রে, এই পাগলি, আশীর্বাদ করব, ভগবান যেন তোদের সহায় থেকে, তোদের সহায় থাকে।
কাঁদিস নে মা।
বাবা হয়ে আশীর্বাদ করব না, তুই কি বলছি? আমি প্রাণ ভরে তোদেরকে আশীর্বাদ করি রে। তোরা সুখী হ মা, তোরা সুখী হ।
হাই গো এখন কেন কাঁদো আয় আমার বাবা, বাবা মুখে রুমাল দিয়া গো।
বলেছি তো, আর কখনো কাঁদবো না রে, আর কাঁদবো না। আর কেঁদে কি হবে? বন্ধু কাঁদলেও যে সবসময় তোর এই চাঁদ মুখখান আমি দেখতে পারবো না রে, তাই আর মিছে মিছে কাঁদবো না, আর কখনো কাঁদবো না রে।
হাই গো তুমি কাঁদলে আমি গো কাঁদব, বাবা না কাঁদি তুমি।
বলেছি তো আর কাঁদবো না। এবার হাসি মুখে হাসি মুখে পথ যাত্রা করো মা।